Hello.
Hello. Hello.
May I ask your name?
তোমার নাম কি? তোমার নাম কি?
I live in Beijing.
আমি বেইজিং এ থাকি। আমি বেইজিং এ থাকি।
She is my teacher.
তিনি আমার শিক্ষক। তিনি আমার শিক্ষক।
I am eighteen years old.
আমি এবছর এক আট বছরের। আমি এবছর এক আট বছরের।
Today is Monday.
আজ সোমবার। আজ সোমবার।
Nice to meet you.
আপনার সাথে দেখা করে ভালো লাগল। আপনার সাথে দেখা করে ভালো লাগল।
I like coffee.
আমি কফি খেতে ভালোবাসি। আমি কফি খেতে ভালোবাসি।
I work at a hospital.
আমি হাসপাতাল এ কাজ করি। আমি হাসপাতাল এ কাজ করি।
Can I sit here?
আমি কি এখানে বসতে পারি? আমি কি এখানে বসতে পারি?
What time is it now?
এখন কতটা বাজে? এখন কতটা বাজে?
It is five ten.
এখন পাঁচটা এক শূন্য মিনিট। এখন পাঁচটা এক শূন্য minute.
What's the weather like today?
আজকের আবহাওয়া কেমন? আজকের আবহাওয়া কেমন?
It is snowing in Beijing.
Beijing এ তুষারপাত হচ্ছে। বেইজিং এ তুষারপাত হচ্ছে।
I like noodles.
আমি নুডলস খেতে ভালোবাসি। আমি নুডলস খেতে ভালোবাসি।
There is a book on the table.
টেবিলের উপর একটি বই আছে। টেবিলের উপর একটি বই আছে।
I like cats and dogs.
আমি বিড়াল এবং কুকুর পছন্দ করি। আমি বিড়াল এবং কুকুর পছন্দ করি।
Have you eaten yet?
তুমি কি খেয়েছ? তুমি কি খেয়েছ?
It will rain tomorrow.
আগামীকাল বৃষ্টি হবে। আগামীকাল বৃষ্টি হবে।
You are so tall.
তুমি সত্যি লম্বা। তুমি সত্যি লম্বা।
The stars are in the sky.
আকাশে তারা আছে। আকাশে তারা আছে।
There are many clouds in the sky.
আকাশে অনেক মেঘ আছে। আকাশে অনেক মেঘ আছে।
I like fruits very much.
আমি ফল খেতে ভালোবাসি। আমি ফল খেতে ভালোবাসি।
I am watching T V.
আমি টিভি দেখছি। আমি টিভি দেখছি।
Sorry.
দুঃখিত। দুঃখিত।
It's okay.
কোন সমস্যা নেই। কোন সমস্যা নেই।
Today is June first.
আজ একলা জুন। আজ একলা জুন।
How much is this cup?
এই কাপের দাম কত? এই কাপের দাম কত?
My father is a doctor.
আমার বাবা একজন ডাক্তার। আমার বাবা একজন ডাক্তার।
Do you like tea?
তুমি চা খেতে ভালোবাসো। তুমি চা খেতে ভালোবাসো।
The bread is delicious.
রুটি অনেক সুস্বাদু। রুটি অনেক সুস্বাদু।
I have a Chinese friend.
আমার একজন চীনা বন্ধু আছে। আমার একজন চীনা বন্ধু আছে।
There is a plate on the table.
টেবিলের উপর একটি প্লেট আছে। টেবিলের উপর একটি প্লেট আছে।
I am learning Chinese.
আমি চীনা ভাষা শিখছি। আমি চীনা ভাষা শিখছি।
I bought a new dress.
আমি একটি নতুন পোশাক কিনেছি। আমি একটি নতুন পোশাক কিনেছি।
I like watching T V.
আমি টিভি দেখতে ভালোবাসি। আমি টিভি দেখতে ভালোবাসি।
I have a cat.
আমার একটা বিড়াল আছে। আমার একটা বিড়াল আছে।
I love you.
আমি তোমায় ভালোবাসি। আমি তোমায় ভালোবাসি।
I love my father and mother.
আমি আমার বাবা মাকে ভালোবাসি। আমি আমার বাবা মাকে ভালোবাসি।
How do you pronounce this word?
এই শব্দটি কিভাবে উচ্চারণ করবেন? এই শব্দটি কিভাবে উচ্চারণ করবেন?
Do you have any questions?
কোন প্রশ্ন আছে? কোন প্রশ্ন আছে?
The sun is so bright today.
সূর্য আজ অনেক উজ্জ্বল। সূর্য আজ অনেক উজ্জ্বল।
The moon is so round tonight.
আজকের রাতের চাঁদ সত্যিই গোল। আজকের রাতের চাঁদ সত্যিই গোল।
I don't know him.
আমি তাকে চিনি না। আমি তাকে চিনি না।
Xiaoli is my friend.
Shaoli আমার বন্ধু। শাওলি আমার বন্ধু।
I like playing games.
আমি গেম খেলতে পছন্দ করি। আমি গেম খেলতে পছন্দ করি।
The dog is sitting on the ground.
কুকুরটি মাটিতে বসে আছে। কুকুরটি মাটিতে বসে আছে।
David was standing on my left side.
David আমার বাম দিকে দাঁড়িয়ে। ডেভিড আমার বাম দিকে দাঁড়িয়ে।
I work in a supermarket.
আমি সুপারমার্কেটে কাজ করি। আমি সুপারমার্কেটে কাজ করি।
When will my mother come home?
মা কখন বাড়ি আসবে? মা কখন বাড়ি আসবে?
Let's go to the movies.
চল আমরা সিনেমা দেখতে যাই। চল আমরা সিনেমা দেখতে যাই।
We are a family of five.
আমরা পাঁচ জনের পরিবার। আমরা পাঁচ জনের পরিবার।
I saw you.
আমি তোমাকে দেখেছি। আমি তোমাকে দেখেছি।
I love apples.
আমি আপেল খেতে ভালোবাসি। আমি আপেল খেতে ভালোবাসি।
It's raining lightly outside.
বাইরে হালকা বৃষ্টি হচ্ছে। বাইরে হালকা বৃষ্টি হচ্ছে।
How much is this?
এই জিনিসটির দাম কত? এই জিনিসটির দাম কত?
I want to drink Coke.
আমি কোক পান করতে চাই। আমি কোক পান করতে চাই।
I don't like milk.
আমি দুধ খেতে ভালোবাসি না। আমি দুধ খেতে ভালোবাসি না।
I like playing with my cell phone.
আমি মোবাইল ফোন নিয়ে খেলতে পছন্দ করি। আমি মোবাইল ফোন নিয়ে খেলতে পছন্দ করি।
What's your phone number?
তোমার ফোন নম্বর কত? তোমার ফোন নম্বর কত?
She wears a watch.
তিনি একটি ঘড়ি পরেন। তিনি একটি ঘড়ি পরেন।
I want to sleep during the day.
দুপুর বেলা আমি ঘুমাব। দুপুর বেলা আমি ঘুমাব।
How much are these gloves?
এই গ্লাভসের দাম কত? এই গ্লাভসের দাম কত?
She has a hat on her head.
তার মাথায় টুপি আছে। তার মাথায় টুপি আছে।
Which country are you from?
তুমি কোন দেশের মানুষ? তুমি কোন দেশের মানুষ?
Li Na is an athlete.
লিনা একজন ক্রীড়াবিদ। লিনা একজন ক্রীড়াবিদ।
Please sit down.
দয়া করে বসুন। দয়া করে বসুন।
It's very cold in winter.
শীতকাল খুবই ঠান্ডা। শীতকাল খুবই ঠান্ডা।
It's too hot in summer.
গরমের সময় খুবই গরম। গরমের সময় খুবই গরম।
It's spring now.
এখন বসন্ত। এখন বসন্ত।
The flowers are beautiful.
ফুলগুলি সুন্দর। ফুলগুলি সুন্দর।
I love playing soccer.
আমি ফুটবল খেলতে ভালোবাসি। আমি ফুটবল খেলতে ভালোবাসি।
He plays basketball at school.
তিনি স্কুলে বাস্কেটবল খেলেন। তিনি স্কুলে বাস্কেটবল খেলেন।
He was standing on my right.
তিনি আমার ডান পাশে দাঁড়িয়েছিলেন। তিনি আমার ডান পাশে দাঁড়িয়েছিলেন।
I sit on a chair.
আমি চেয়ারে বসে আছি। আমি চেয়ারে বসে আছি।
I went to the station yesterday.
কাল আমি স্টেশনে গিয়েছিলাম। কাল আমি স্টেশনে গিয়েছিলাম।
I like taking the train.
আমি ট্রেনে চড়তে ভালোবাসি। আমি ট্রেনে চড়তে ভালোবাসি।
The plane flies very fast.
Plane খুব দ্রুত উড়ে। প্লেন খুব দ্রুত উড়ে।
I love Chinese food.
আমি চীনা খাবার খেতে ভালোবাসি। আমি চীনা খাবার খেতে ভালোবাসি।
I want to drink water.
আমি পানি খেতে চাই। আমি পানি খেতে চাই।
I'm busy.
আমি ব্যস্ত। আমি ব্যস্ত।
Xiao Zhang got angry.
জিয়াও ঝাং রেগে গেলেন। জিয়াও ঝাং রেগে গেলেন।
I'm very happy.
আমি খুবই খুশি। আমি খুবই খুশি।
Who is she?
তিনি কে? তিনি কে?
We've known each other for a long time.
আমরা দীর্ঘ সময় ধরে পরিচিত। আমরা দীর্ঘ সময় ধরে পরিচিত।
This year is twenty twenty-four.
এই বছর দুই শূন্য দুই চার। এই বছর দুই শূন্য দুই চার।
I'm driving.
আমি গাড়ি চালাচ্ছি। আমি গাড়ি চালাচ্ছি।
There's water in the cup.
কাপে পানি আছে। কাপে পানি আছে।
I can't hear you.
আমি শুনতে পাচ্ছি না। আমি শুনতে পাচ্ছি না।
What did you say?
কি বললে? কি বললে?
You're very beautiful.
তুমি খুব সুন্দর। তুমি খুব সুন্দর।
Miss Lee is my friend.
Miss লি আমার বন্ধু। মিস লি আমার বন্ধু।
Take a bite of the meal.
এক টুকরো খাবার খাও। এক টুকরো খাবার খাও।
The food is delicious.
খাবার খুবই সুস্বাদু। খাবার খুবই সুস্বাদু।
Does it taste good?
এটি সুস্বাদু। এটি সুস্বাদু।
I run in the park.
আমি পার্কে দৌড়াচ্ছি। আমি পার্কে দৌড়াচ্ছি।
There are many trees in the park.
পার্কে অনেক গাছ আছে। পার্কে অনেক গাছ আছে।
I want to go home now.
আমি এখন বাড়ি যেতে চাই। আমি এখন বাড়ি যেতে চাই।
See you next time.
পরের বার দেখা হবে। পরের বার দেখা হবে।
Okay, see you.
ঠিক আছে, দেখা হবে। ঠিক আছে, দেখা হবে।